আসসালামু আলাইকুম বন্ধুরা কেমন আছেন আপনারা আশা করি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে চলে এসেছি মিজানুর রহমান আজহারির ওয়াজ আপনারা যারা যারা মিজানুর রহমান আজারির ওয়াজ শুনতে ভালোবাসেন তারা ফুল ভিডিওটি দেখতে থাকেন আশা করি ভালো লাগবে একটা অবাক করা হাদিস শোনায় ফতেমা এমন একজন বউ ছিলেন যিনি তারা স্বামীর কাছে কোনো আবদারি করতেন না কোনো কিছু চাইতেন না তো একদিন স্বামী আসছে আলী এসে বলছে এই ফাতেমা তুমি আমার কাছে কোনো কিছু চাও না কেন কিচ্ছুই চাও না আমি চাই তোমাকে দিতে তুমি নিতেই চাও না আজকে তুমি এমন একটা কিছু চাইবা যেটা খাওয়ার জিনিস হবে আমি তোমাকে নিয়ে এসে খাওয়াবো আমি তোমাকে নিয়ে এসে আমি তোমাকে নিয়ে এসে তো ফাতেমা বলছে না দরকার না কি দরকার থাক না কোনো প্রয়োজন নাই তো আলী আজকে নাসুর বন্ধন না আমি খাওয়াই ছাড়বো আজকে বলো কি খাবা তো চাওয়ার একটা লিমিটেশন আছে উনি বললেন আমার কিচ্ছু লাগবে না জাস্ট বাজার থেকে একটা আনার নিয়ে আসবেন কি নিয়ে আসবেন তো আলী রদি আল্লাহ তাল আনু বলছে ঠিক আছে যাও আমি যাচ্ছি তোমার জন্য নিয়ে আসবে একটা আনার বের হয়েছে নেওয়ার জন্য এই মনোযোগ দিয়ে শুনবেন হাদিসটা খুব মনোযোগ দিয়ে বাজার থেকে একটা আনার কিনেছেন কিনে যখন বাসায় ব্যাক করবেন হঠাৎ করে একজন গরিব মানুষ আসছে সে বলছে আজ তিন দিন আমার পেটে কোনো খানা নাই আমি বড় হত হতদরিদ্র মানুষ খুবই ক্ষুধার্ত মানুষ তুমি কি আমাকে কিছু খাওয়াতে পারবা তালা আনহু এতটা দান করার মেন্টালিটি ছিল এতটা ভালো মানুষ ছিলেন বইয়ের কথা ভুলে গিয়েছেন ওই আনারটাও আল্লাহর রাস্তায় দান করে দিয়েছেন তো যখন আনার মানে হচ্ছে ডালিম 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 ও আচ্ছা না বুঝতে বলা যাবে কোনো সমস্যা নাই আনার মানে হচ্ছে নগা ডালিম আছে না নাই তোমাদের বড় বাজার নগর ওখানে দেখবা রাস্তার বাম ভাজের সব গুলো বসে না ফলের সব দেখবা অনেক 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 আপনার আঙ্গুর রাখা আছে বেদনা রাখা আছে আছে না নাই আপনারা বেদনাও বলেন ডালিমও বলেন আচ্ছা তুমি দান করে দিয়েছেন তো যখন দান করে দিয়েছেন হঠাৎ করে মাথায় আসছে তো কার জন্য ছিল ফাতেমার জন্য বলেন কার জন্য ছিল তো মনটা খারাপ যে জীবনে বউ একবার চাইল তাও খাওয়াইতে পারলাম না মানুষকে দিয়ে দিলাম বাসায় আসছে মনটা খুবই খারাপ তো বউয়ের ভালোবাসা কাকে বলে খুব ভালো করে বুঝবেন আলী যখন গেটটা খুলেছে ফাতেমা যখন আলির চেহারার দিকে তাকাইছে বলছে আলী নিশ্চিত তুমি আমার বেদনা আমার ডালিম তুমি আল্লাহর দান করে দিয়েছো তো বলছে ফাতেমা আসলেই তাই আমি দান করে দিয়ে আসছি তো বলছে আলী তুমি যদি আমার জিনিসকে আল্লাহর রাস্তায় দান করে খুশি হও আমি ফাতেমার তাতেই খুশি হয়ে গেলাম অবাক করা বিষয় দেখেন হঠাৎ করে একজন মানুষ বাসার গেটে নক করে চাই কেউ কি আছে বাসায় গেট খুলেছে তো দেখছে গেটের বাইরে দাঁড়িয়ে আছে একজন সাহাবি তার নাম হচ্ছে সালমান ফার্সি তার নাম কি এদিকে পেছনে কেমত হয়ে যাক তোমরা আমার দিকে তাকাও তার নাম কি সালমান ফার্সি বলছে কি হয়েছে আপনার হঠাৎ করে আপনি আমাদের বাসায় আসছেন বলছে নবীজি তোমার জন্য নয়টি আনার হাদিয়া পাঠিয়েছেন আপনার সুমান পড়তে পারলেন না কয়টি আনার আরো জোরে তো আলী বলছেন নো এটা আমার না এটা আমার হতে পারে না সালমান ফার্সি বলছে কেন এটা তোমার জন্য পাঠিয়েছে আলী বলছে ভালো করে চেক করো এটা আমার জন্য হতে পারে না বলছে কেন বলছে আল্লাহ তালা কোরআনে বলেছেন মাঞ্জা বিল হাসানাতি ফালাহু আশরু আমফালহা যে আল্লাহর রাস্তায় একটা দিবে আল্লাহ তারে 10 গুণ বাড়ায় দিবে তাহলে আমার তো নয়টা হবে না আমার হবে কয়টা তো সালমান ফার্সি এ কথা শুনে আবার পকেটে হাত দিয়েছে হাত দিয়ে আরেকটা বের করেছে বলছে নবী তোমাকে দশটাই দিয়েছে আমি জাস্ট পরীক্ষা করছিলাম সুমান তো চাইলেও একটা ভালোবাসা লাগে আর যে আল্লাহর রাস্তায় দান করে তার আরো বেশি বাড়ায় দেয় একজন আওয়াজ দিয়ে বলেন তিনি কে আর একটা রেওয়ায়াত বলি একদিন ফাতমা রদি তাল আনহা সুতা বিক্রি করলেন কি বিক্রি করলেন সুতার দাম হচ্ছে ছয় দীরহাম কয় দিরহাম আচ্ছা তো বলছে হে আমার স্বামী আলী ছয় দিরহাম নিয়ে কয়েকটা রুটি নিয়ে আসো হাসান এবং হোসাইনের জন্য কার জন্য হাসান এবং হোসাইন কার সন্তান ফাতেমা এবং আলীর সন্তান তো অবাক করা একটা রেওয়ায়াত আমি জাস্ট গতকালকে এটা পড়লাম এটা আমি আগে জানতাম না তো বের হয়েছে বাসার থেকে রুটি কিনবার জন্য কি কিনবার জন্য রুটি কিনে ফেলেছে জাস্ট হি ওয়াজ কামিং ব্যাক টু হোম বাসায় আসছিলেন হঠাৎ করেই গরিব আসছে অসহায় মানুষ আলী কিচ্ছু নাই পেটে খাওয়ার মতো তুমি কিছু দিতে পারবা আলীর মনোমাইন্ড এতটা বড় ছিল যা কিনতে গিয়েছিল ফ্যামিলির জন্য ওইটাও আল্লাহ রাস্তায় দান করে দিয়েছে জোরেশ্বরী পড়ুন সুফান সন্তানের জন্য খাবার আপনি কিনেছেন কিন্তু দান করে দিয়েছেন কিন্তু ভেতরে একটা কষ্ট আছে না নাই দেখো এ যুবকেরা প্লিজ প্লিজ লাফালাফি করো না এদিকে আমার দিকে একদম স্থির হয়ে থাকো চুপচাপ স্থির থাকো কারণ নওগার মানুষ তো এরা অভদ্র ঘরের সন্তানের সব ভদ্র ঘরের সন্তান ঠিক চুপচাপ থাকেন তো যখন ফিরে আসবেন হঠাৎ করে একজন লোক আসছে এসে বলছে আলী তুমি কি উটটা কিনবা উট বলেন কি তো আলি বলছে না ভাই টাকা পয়সা নাই কেনার সম্ভব না তো বলছে তোমাকে আমি এটা এখন দিচ্ছি তোমার যখন বিক্রি করার সুযোগ হবে তখন বিক্রি করবা তোমার লাভ তুমি রাখবা আর আমারটা আমাকে দিলেই হবে আলি বলছে ঠিক আছে দাও জাস্ট উটটা নিয়েছে উট নিয়ে বাসায় ব্যাক করবে আবার আর আসছে বলছে ভাই দাম কত নেবেন বলেন বলছে ভাই আপনি দাম বলেন যে উটের দাম হক দুইশো দিড়হাম ওই লোক আগেই বলছে আমি এটাকে তোমার কাছ থেকে তিনশো দীড়হাম দিয়ে ক্রয় করে নিব নিয়ে নিয়েছে উট তাহলে আগে ছিল মাত্র কয়েদির হাম এখন তিনি কয়েদির হামের মালিক হয়ে গেলেন সুহান আল্লাহ পড়তে পারলেন না এখন এই যে তিনশো দিরহামের মালিক যাকে দিবে লভ্যাংশ খুঁজে পায় না কই গেল লোকটা লোক আর খুঁজে পায় না না পেয়ে বাসায় আসছে যখন গেট খুলেছে গেট খুলেই দেখছে নবীজি তার বাসার ভেতরে বসে আছে বলছে আলী আজকের ঘটনা তুমি বলবা নাকি আমি বলবো বলছে নবী আপনি বলেন বলছে তোমার কাছে সর্বপ্রথম যিনি উট বিক্রি করেছিলেন তিনি আর কেউ নন তিনি হচ্ছেন জিব্রাইল আর যিনি ক্রয় করেছেন তিনশো দিরহাম দিয়ে সে কোনো মানুষ নয় তিনি হচ্ছেন ইসরাফিল কেন নবী এটা কেন আমার সঙ্গে হলো বল তুমি যে নিজে না খেয়ে মানুষকে খাওয়াইছ এটা আল্লাহর কাছে বড্ড ভালো লেগেছে তো আল্লাহ তোমার এত বেশি বাড়ায় দিয়েছে যে তুমি কল্পনাই করতে পারো না আল্লাহ পড়েন তাহলে প্রিয় ভাইয়েরা আল্লাহর রাস্তায় দান করার জন্য আলী এবং ফাতেমার থেকে শিক্ষা নেওয়ার দরকারটা আছে না নাই যতটুকু পারি নিজেও খাবো মানুষকেও দিব নিজে খাবো মানুষকে দিব না এটা স্বার্থপর ছাড়া কিচ্ছু হতে পারে না আমরা স্বার্থপর হব না ভালোবেসে যাব আল্লাহ ভালোবাসার মন আমাদের দান করুক পর না আমিন আর একটা হাদিস আচ্ছা বলেন তো পরিবারের আচ্ছা এখানে সব যুবক আমার মনে হয় আমরা মধ্যবিত্ত পরিবারের সন্তান ঠিক আছে না প্রিয় ভাইয়েরা শোনেন একটা কথা বলি অনেক সময় অনেক যুবকের মন খারাপ হয় যে হুজুর শখের একটা আর ওয়ান ফাইভ নাই শখের একটা আইফোন নাই ঠিক আছে না প্রিয় ভাইয়েরা শখের একটা গাড়ি নাই শখের একটা বাড়ি নাই অনেকের এটা কষ্ট থাকে না বললে হবে না এটা মানুষ হিসেবে কষ্ট লাগে ঠিক আছে কিন্তু মাথায় রাখবা এদিকে হাদিস বলছি গরিবরা মধ্যবিত্তরা বড় লোকের চাইতে পাঁচশো বছর আগেই জান্নাতে প্রবেশ এবার খুশি না বেজার এবার হাদিস হঠাৎ করে একদিন আলী এবং ফাতেমার ঘরে এতটা এতটা অভাব ভাত নাই চাল নাই ডাল নাই কিচ্ছু নাই একেবারে তিন দিন যাবত না খাওয়া কয়দিন এটাই কম মনে হচ্ছে আপনার কাছে কম না বেশি আপনি বিশ্বাস করেন আজকালকার যুবকরা বডি বিল্ডিং করে ইভেন তার সিক্স প্যাক বডি আছে কিন্তু রোজা রাখতে চায় না এলাকায় মনে হয় নাই খবর লাগাবেন না আপনার ভাবিও রোজা রাখে না খবর লাগায় না বলবেন যে ভাবি হোয়াট ইজ দিস রোজা রাখেন না এখন বলছে বাবা গায়ে শক্তি নাই দুর্বল একদিন এক যুবককে বললাম তুই আমার শুনিস না বলছে অবশ্যই শুনি তাই রোজা রাখিস না কেন বলছে যে ভাই রোজা রাখলে বডি কমে যাবে কয়েকদিন যাবৎ না খাওয়া এবার আলী আলিরদীয় আহ্ন বাধ্য হয়ে গিয়েছেন আর পারছেন না বলছে ফাতেমা যাও বাবার কাছে যাও বলো আব্বাজান যান বাসাতে খাবার মতো কিছু নাই আপনার কাছে কিছু হবে খাওয়ার মতো আহা যখন ঘরে আসছেন নবীজি ঘর খুলে দিয়েছেন দেখেন বাবা এবং মেয়ের ভালোবাসা কত সুন্দর ফাতমা বলেন নাই যে আব্বা কিছু লাগবে যখন গেট খুলেছে মেয়ের চেহারা দেখেছে আব্বা বুঝে গিয়েছে মেয়েটা আমার ক্ষুধার্ত হয়ে আমার কাছে এসেছে পড়া ডাক দিয়ে বলছে فاطمه তোমার অবস্থা কি বলো কি হয়েছে তোমার فاطمه রাদিয়াল্লাহু তাআলা না ডাক দিয়ে বলছে আব্বা জান আজ তিন দিন যাবত আমাদের বাসায় কোনো ভাত নাই ডাল নাই চাল নাই গোস্ত নাই কিচ্ছু নাই আমি আপনার কাছে একজন ক্ষুধার্ত নারী হয়ে এসেছি কিছু নেওয়ার জন্য তো নবীজি বলছেন এই যুবকরা এদিকে দাও বলছে فاطمه আমার কাছে পাঁচটা বকরি আছে পাঁচটা দোয়া আছে পাঁচটা বকরিও আছে পাঁচটা পাঁচটা দোয়া আছে পাঁচটা বকরি আছে তুমি কোনটা নিতে চাও উইচ ওয়ান ইউন সিলেক্ট তো ফাতে বলছে আমার বকরি লাগবে না আমাকে দোয়া শিখাই দিলেই হবে পরীক্ষায় পাস দোয়াটা আমার সঙ্গে সবাই পড়েন সকলে আমার চোখে চোখ চোখ রাখেন সবাই পড়েন আউয়ালিন ইয়া আহল আহি ইয়া দল কুওয়াতিল মাতি ইয়া র হাই মাল মাসা কি ইয়া আহ আমি জানি যে এটা এখনই মুখস্থ করা সম্ভব না তবে এটা আগামী কাল কোথায় যাবে হ্যাঁ মাশাআল্লাহ সার্চ করবেন ডাউনলোড দিবেন এখানে কাট করে নিয়ে আসবেন এই দোয়াটা ইউ হ্যাভ টু রিপিট আফটার মি বার বার বারবার বলেছেন এই দোয়া যে যত বেশি পড়বে তার রিজিকে বরকত তত বেশি বেড়ে যাবে এই দোয়াটা আমরা বেশি বেশি পাঠ করব তো ইনশাআল্লাহ এবার ফাতেমা আলীর কাছে ব্যাক করেছে আলী বলছে ফাতেমা তোমার হাতে গোস্ত কোথায় ভাত কোথায় খাবার কোথায় তোমার হাত তো খালি কোথায় আমার খাবার তুমি তো খালি হাতে ফিরে এসেছ বলছে আলি আমার হাত খালি আমার হাত ভরপুর আছে বলছে কিভাবে বলতেছে যে যাহাবতুল দুনিয়া ওয়াজীতুবিল আখিরা আমি নবীর কাছে দুনিয়া চাওয়ার জন্য গিয়েছিলাম নবী আমাকে আখরাত দিয়ে ফিরায় দিয়েছে আমি আখরাত নিয়ে তোমার কাছে এসেছি তো আলী এবার নিজেই আসে দানের যুবকরা কি রে আমার দিকে দাও এবার নিজে কে আসছে আলী বড় এবার কে আসছে নবি হে অভাব খাবার দাবার কিচ্ছু নাই নবী এবার সংখ্যা বাড়ায় দিয়েছে বলছে আমার কাছে পাঁচ হাজার বকরি আছে পাঁচটা দোয়া আছে তুমি কোনটা চাও আলী বলছে নবী পাঁচ হাজার বকরি নয় পাঁচটা দোয়া হলেই চলবে কতকটা আল্লাহর উপরে ভরসা চিন্তা করেন আমার মতো আপনার মতো মদন হইলে আগে বকরি দেন তারপর দোয়া দেখা যায় দেখে না যুবক ভাইরা বড় শুধু এইটা বিপদে পড়লে মানুষ সুদও খায় ঘুষও দেয় আল্লাহর উপরে ভরসা করে কিছু থামবে দোয়া করবে তাহাজ পড়বে এই সবর মানুষের মাঝে নাই ঠিক কিনা যুবক ভাইরা বল এজন্য আমাদের অভাব আসলে দুঃখ আসলে আমরা ভরসা করব একজনকে আওয়াজ দিয়ে বলেন তিনি কে আপনারা মনে বিরক্ত হয়ে গেছেন আমি দোয়া করে দিব তাই না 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 বিরক্ত হয়ে গেছেন মনে হয় না আসলে খুব ভালো লাগলো এই বিষয়টা যে আপনারা এতটা আগ্রহী যে বৃষ্টি হচ্ছিল তা এটাই প্রমাণ করে নগর মানুষ ইসলাম প্রেমিক মানুষ কোরআন প্রেমিক মানুষেরা ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন বন্ধুরা যারা যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা থাকলো বন্ধুরা আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা ভালো থাকবেন ধন্যবাদ